হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমি যে বাস মোডটি নিয়ে আসলাম সেটি হচ্ছে একটি শামীম এন্টারপ্রাইজ প্রো লিমিটেড মানে প্রাইভেট লিমিটেড বাস মোড। তো এই বাসের মধ্যে আপনারা সুপারভাইজার এবং হেল্পার এবং হেল্পার দেখতে পারবেন, আর প্যাসেঞ্জারও আছে। তারপরে এই যে চাকার দিকে যদি লক্ষ্য করেন, একবারে রিয়েলিস্টিক চাকা। তো আপনাদেরকে একটু আমি যদি ড্রাইভ করে দেখাই তাহলে দেখবেন যে অনেক সুন্দর কন্ট্রোলিং। তারপর এটির হচ্ছে দুটো স্ক্রিন আছে, একটি যেটি আমি নিয়ে খেলছি এবং আর একটি আছে। সবচেয়ে বেশি সুন্দর লাগে এই যে আমি যেটা নিয়ে খেলছি এই স্ক্রিনটা। তো যারা যারা এই লো ডিভাইসে খেলবেন এবং হাই ডিভাইসে খেলবেন তাদের কিন্তু খুবই সুন্দরভাবে গেম প্লে করা যাবে, কোনো ল্যাগের দেখা পাবেন না। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই স্মুথভাবে চলে। তো তো বেশি কথা বলবো না। এটি কিন্তু একটি হিনো ওয়ান জে বাস মোড। তো দেখতেই পাচ্ছেন এটার ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর, বেশি আহামরি কিছু দেওয়া হয়নি, বরঞ্চ যেরকম হিনো ওয়ান জে স্টারিং ড্যাশবোর্ড হয় সেরকমই দেওয়া হয়েছে। আর আমি যে ওবিবিটা নিয়ে খেলছি সেই ওবিবির লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেই সেখান থেকে আপনারা চাইলে ওবিবিটা ডাউনলোড করে খেলতে পারেন। তো যদি আপনাদের কারো ওবিবি টিউটোরিয়াল সেট আপ লাগে তাহলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমি শীঘ্রই আপনাদের জন্য ওবিবি সেট আপের টিউটোরিয়াল নিয়ে আসব। তো আপনাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে এটার ব্রেকিং এবং কন্ট্রোলিং নিয়ে দেখাবো, মানে ব্রেকিং আর স্পিডটা দেখাবো। এটাতে কিন্তু আপনারা চাইলে দুশো প্লাস স্পিড তুলতে পারবেন খুবই আরামে। তো এই যে আমরা আরেকটু পরেই দেখিয়ে দেবো আপনাদেরকে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমি এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দিব, যেরকম ম্যাপ মোড, বাস মোড, তারপরে ওভিভি। দেখতেই পারলেন আপনারা কিরকম সুন্দর ব্রেকিং এটার।
এটা কিন্তু অনেক সুন্দর একটি বাস মোড, যে ভাইটি তৈরি করেছে সে কিন্তু অনেক সুন্দরভাবে এই বাস মোডটিকে তৈরি করেছে। আপনারা যদি একটু নিচে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে এটা রিয়েল স্পিড একশো সত্তর উঠে প্লাস উঠে গেছে, যে একশো আশি, এই যে দুশো ছুঁই ছুঁই অবস্থায় যে দুশো ছুঁই ছুঁই হয়ে গেল। এই যে আপনারা খুবই সুন্দরভাবে বাউলি মারতে পারবেন। তো বেশি আর কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।